ভাই আজকে বলে 10 পিস পাকিজার থ্রি পিসের অফার দিচ্ছেন ভাই।
জি ভাই, মাত্র 10 পিস পাকিজার three piece, একদম সিল দেওয়া থাকবে, কোনো হ্যাঁ পাকিজা লেখা থাকবে।
এরকম পাকিজা কাপড়ে লেখা থাকবে না? এর 10 পিস কত দিচ্ছেন ভাই?
মাত্র 10 পিস ভাই, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা ভাই, বান্ডেলের বান্ডেল 10 পিস।
মাত্র 10 পিস 3500 টাকা। এরকম ক্যাটালগ সেটিং থাকবে না?
জি একদম ক্যাটালগ সেটিং।
এরকম বান্ডিল বাই বান্ডিল থাকবে না ভাই?
জি ভাই,
আচ্ছা 10 পিস 3500 টাকা, এটা কতদিনের অফার থাকবে ভাই?
ভাই এটা অফার চলবে মাত্র 10 দিনের অফার ভাই।
10 দিনের অফার থাকবে এই পাকিজা থ্রি পিসের।
জি হ্যাঁ, স্টক সীমিত ভাই।
আর এখানে যে দেখতে পাচ্ছি লাক্সারি three piece না ভাই? এই লাক্সারি three piece গুলো কোথা থেকে আনেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই লাক্সারিগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি ভাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, আমরা একমাত্র কমে দিতে পারি।
কালারফুল কালারফুল লাক্সারি three piece একবারে কমে দিতে পারেন।
জি ভাই, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে গঙ্গা কালামকারী three piece, গঙ্গা কালামকারী।
আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলি কি ভাই? এগুলি 10 পিস আসতে কত থাকছে ভাই?
হ্যাঁ 10 পিস মাত্র 4000 টাকা, 10 পিস 4000।
10 পিস 4000 টাকা। এগুলো হচ্ছে লাক্সারি three piece না?
জি ভাই, এগুলো লাক্সারি।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
জি আমাদের দোকানের নাম হচ্ছে পদ্ম three piece, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড। আমাদের দোকান রয়েছে 16 তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান, পদ্ম three piece.
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম আমরা দেখাবো পাকিজার three piece. জি জি, তো আমরা দেখাবো পাকিজার three piece, ঠিক আছে?
পাকিজার three piece.
হ্যাঁ পাকিজার three piece, long three piece দেখেন।
পাকিজার three piece দেখেন কি চমৎকার একটা ডিজাইন, কিন্তু মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর পাকিজার three piece.
জি
ভাই এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
ভাই 380 টাকা three piece মাত্র 350 টাকা ভাই।
মাত্র 350 টাকা।
জি ভাই, আবার পাকিজার three piece ভাই, ঠিক আছে?
আবার পাকিজার three piece এরকম ক্যাটালগ সেটিং থাকবে নাকি?
অন্য হ্যাঁ একদম ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে।
এ দেখেন ক্যাটালগ সেটিং থাকবে, কিন্তু ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
হ্যাঁ ভাই, 4টে করে কালার হবে।
ভাই কয়টা করে কালার হবে এগুলোর ভিতরে?
জি 4টে, হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যাবে ইনশাল্লাহ।
চারটা করে কালার হবে। এগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যাবে না ভাই? শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি। হ্যাঁ ওড়নাটা দেখেন ভাই, পাইকারির ওড়নাটা ভাই।
আচ্ছা আচ্ছা, স্যালোয়ারটা আমি দেখাই দেই।
জি
দেখেন আপনাদেরকে স্যালোয়ারটা থাকবে এক কালার, একবারে সুতি থাকবে না ভাই?
জি জি, আর ওড়নাটা থাকবে হ্যাঁ পাকা নামাজি ওড়না, একদম নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত বড় থাকবে, একেবারে নামার জন্য হবে না ভাই?
জি জি জি, একবারে রং কস গ্যারান্টি, পাকিজা মানে রং কস গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি হবে। আচ্ছা, তারপর কি কালেকশন?
তারপরে একটা আছে জমজম, ঠিক আছে, একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি মাত্র ভাই, দেখেন।
জমজম না? আচ্ছা দেখেন জমজম একবারে চিপ রেটে থাকবে ভাই।
হ্যাঁ জি ভাই, একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, ঠিক আছে।
এটা লং কত থাকছে ভাই? একবারে ফ্রি সাইজ। আচ্ছা, স্যালোয়ার না কত করে থাকবে ভাই?
সেলার ওড়না থাকবে 2.5 গজ করে, ঠিক আছে।
আচ্ছা, স্যালোয়ারটা থাকবে সুতি 2.5 গজের,
হ্যাঁ আর ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
নামার জন্য থাকবে
জি জি, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। আচ্ছা দেখেন কত সুন্দর, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন।
জি প্রত্যেকটা ডিজাইনের 4টে করে কালার হবে ভাই।
চারটা করে কালার হবে না?
হ্যাঁ তারপর একদম অ্যাভেলেবেল ভাই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এখন চলে আসছি ভাই আমাদের কালামকারী থ্রি পিসে, গঙ্গা কালামকারী প্যাটেলস, যে যেই নামে রাখে।
কালামকারী three piece.
দেখেন
ওয়াও, দেখেন একবার কালারফুল কিন্তু ডিজাইনটা চমৎকার।
মাত্র 400 টাকা করে, 10 পিস 4000 টাকা ভাই। হ্যাঁ ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না, এক পেটিতে ভাই 20 পিস।
10 পিস 4000 টাকা। ভাই এগুলি এক পেটিতে কত পিস থাকে ভাই? ভাই প্রতি সপ্তাহে কতগুলি ডিজাইন আসে এগুলি?
আমাদের ভাই অসংখ্য ডিজাইন ভাই অ্যাভেলেবেল। জি জি, মাত্র 400 টাকা।
অসংখ্য ডিজাইন আসে না? আচ্ছা দেখছেন কত সুন্দর, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে।
সেলারগুলো থাকবে 2.5 গজ।
আচ্ছা, প্রতি সপ্তাহে নতুন নিত্য ডিজাইন আসে না ভাই?
এই যে দেখেন, আর হ্যাঁ প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু নতুন নিত্য ডিজাইন আসে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ অ্যাভেলেবেল পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে। আর আমাদেরকে অর্ডার করতে হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
ওকে,
আর 510 টাকার বিনিময়ে আপনি 50,000 টাকার মাল নিতে পারবেন।
50,000 টাকার মাল নিতে পারবে
জি, আর বাকি টাকা আবার দেখা গেছে আপনার হাতে মালটা প্রোডাক্টটা গেলে পরে টাকা পেড করবেন আর কি।
অবশ্যই। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন না?
অবশ্যই অবশ্যই, শুধু 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবে। দেখেন কালামকারীর আরেকটা ডিজাইন,
কালামকারী একটা ডিজাইন।
মাত্র মাত্র 400 টাকা করে।
আচ্ছা, চমৎকার ডিজাইন কিন্তু, মাত্র 400 টাকা।
হ্যাঁ, ওড়নাগুলো থাকবে 2.5 গজ, 5 হাতের নামাজ ওড়না আর কি, সালোয়ার থাকবে 2.5 গজ।
আচ্ছা, ওড়নাগুলি একবারে সুতি থাকবে না ভাই?
হ্যাঁ, একবারে সুতি ভাই, একবারে সুতি,
আচ্ছা, একেবারে সুতি থাকবে কিন্তু। দেখেন কত বড় হবে ওড়না, বিশাল বড় হবে,
মাত্র 400 টাকা করে ভাই। প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে আমাদের।
চারটা করে কালার হবে না?
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন,
এরকম কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন প্রতিটা ইউনিক ডিজাইন, ঠিক আছে ভাই, মাত্র 400 টাকা করে।
ওয়াও, প্রত্যেকটা ইউনিক ডিজাইন, মাত্র 400 টাকা।
সেলারগুলো থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না,
ওনারা সম্পূর্ণ 5 হাতে নামার জন্য থাকবে। দেখছেন কত সুন্দর, দেখছেন কত বড় হবে।
মাত্র 400 টাকা করে ভাই।
আর এগুলি রয়েছে ভাই কি digital লাক্সারির ভিতরে,
এগুলো হচ্ছে digital luxury fine cotton. হ্যাঁ, আমাদের লাক্সারি আছে, জমজম আছে, তারপরে প্যাটেল এই রাঙ্গুলি আছে, ঠিক আছে।
মানে ভিডিওতে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ, শুধু আমরা অল্প কয়েকটা কালেকশন দেখাচ্ছি,
আচ্ছা, আজকে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ হচ্ছে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে।
মাত্র 400 টাকা করে।
অনলি 400 করে।
জি, ছেলার থাকবে 2.5 গজ, এটা হচ্ছে গঙ্গা কালামকারী, আর ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না,
ওকে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র
দেখেন ওনারা দেখছেন কত সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর, অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা করে। আমাদের অর্ডারের সিস্টেমটা হলো 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে ভাই, ঠিক আছে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি মাল।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আমরা 10 পিস দিচ্ছি
আর যদি ভাই দেখা যায় নতুন করে ব্যবসা শুরু করতে চায়, সেক্ষেত্রে মোটামুটি থ্রি পিসের ব্যবসা করলে কত টাকা প্রয়োজন হবে ভাই?
ভাই। মোটামুটি দেখা গেছে 5000 টাকা হইলে আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
5000 টাকা ব্যবসা শুরু করা সম্ভব।
অবশ্যই অবশ্যই,
আর এগুলো বেশিরভাগ তো মহিলারা বাসায় বসে থেকে বিজনেসটা করতে পারবে না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই সিস্টেমটা কিন্তু আপনারা কিন্তু একবারে সুযোগ সুবিধা পাবেন।
আর আর দেখা গেছে যারা বাসায় বসে ব্যবসা করবে, যে কোনো সমস্যা হবে প্রোডাক্টের এক্সচেঞ্জের সুবিধা আছে।
এক্সচেঞ্জের সুবিধা আছে।
এই যে দেখেন আরেকটা কালামকারীর ডিজাইন, মাত্র 400 টাকা করে।
এটা হচ্ছে আরেকটা কালামকারী ডিজাইন, মাত্র 400 টাকা।
সেলারগুলো থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না, মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা।
ওকে, পাক্কা 5 হাতের নামার জন্য মাত্র 400 টাকা। আচ্ছা, দেখছেন ওড়নাটা কত সুন্দর, অসাধারণ কালেকশন।
এখন চলে যাবে ভাই আরেকটা আমাদের প্রোডাক্ট হচ্ছে কারচুপি, ঠিক আছে ভাই।
কারচুপির ভিতরে দেখেন কত সুন্দর কাজ করা জামাটা, কারচুপির ভিতরে কিন্তু অসাধারণ কালেকশন কিন্তু।
হ্যাঁ দেখেন
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট। আচ্ছা,
ভাই 480 টাকার প্রোডাক্ট মাত্র 450 টাকা ভাই।
মাত্র 450 টাকা।
কারচুপি মাত্র 450 টাকা। সালোয়ারটা থাকবে 2.5 গজ এক কালারের, হ্যাঁ, আর হাতার অংশটা আলাদা কাটা থাকবে এটার।
সালোয়ারটা সারাই গজ। ওকে,
আর ওড়নাটা থাকবে ভাই একবারে বড় নামাজি ওড়না।
বাইরের ভিতরে কয়টা কালার থাকবে ভাই?
ভাই কালার আছে অসংখ্য ভাই,
আচ্ছা, অন্যটা আমি দেখাই, দেখেন কত বড় হবে, দেখছেন অনেক বড় হবে, মাত্র 450।
মাত্র 450 টাকা ভাই। এগুলো প্রত্যেকটারই 5-6টা করে কালার আছে, ঠিক আছে।
অবশ্যই
এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো, সমস্যা নেই।
দেখে দেখে নিতে পারবে
এই যে ভাই এখন চলে আসছি আমাদের জমজম,
ভাই। জমজমের কি ইউনিক ডিজাইন না একেবারে?
একদম ভাই এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট আর কি ভাই, ঠিক আছে।
আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট ভাই কিভাবে বুঝবে ভাই বলেন তো? নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট
ভাই নিজস্ব প্রোডাক্ট, আমাদের কাপড়ে আমাদের নিজস্ব কোম্পানির সিল দেওয়া থাকবে।
কোম্পানি সিল দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল জমজম 9 three piece লেখাই থাকবে।
আচ্ছা, আপনার কি গেড়ে কেনার পর ডাইং এ দেন, ডাইং এর থেকে মানে তৈরি হওয়ার পর তারপর আমরা three piece গুলি বাস করে বিক্রি করে থাকেন না ভাই?
হ্যাঁ জি জি, আমরা হ্যাঁ হ্যাঁ জি জি জি,
আচ্ছা, এমনটাই তো। আচ্ছা, খুব সুন্দর।
মাত্র 650 টাকা ভাই, এটা অফার দিচ্ছি 620 টাকা।
620 টাকায় দিচ্ছেন।
আমাদের নিজস্ব প্রোডাক্ট দেখে আমরা দিয়ে দিলাম মাত্র 620 টাকা।
আচ্ছা, 620।
প্রতিটা কালারের চারটা করে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে ভাই, ঠিক আছে?
ওয়াও, দেখছেন এটা ওড়নাটা দেখছেন কত বড়, ক্যামেরা তো আসে না, এত বড় হবে, বিশাল বড়।
হ্যাঁ, ওড়নাগুলো থাকবে একদম 5 হাতের বেশি, অনেক বড় ওড়না। এই যে আরেকটা ডিজাইন দেখেন জমজমের
আরেকটা ডিজাইন আছে জমজমের, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। ভাই লং কত রূপ সাধারণত এগুলি ভাই?
ভাই। ভাই এগুলো ভাই 48 লং, 48। জি জি, দেখছেন যত মোটা হোক লম্বা হোক সবার হবে ইনশাল্লাহ।
48 ইঞ্চি লং হবে না? দেখেন সবার হবে না? এটা স্যালন 620 টাকা।
মাত্র 620 টাকা।
এটা স্যালন না কত রূপ হবে ভাই?
হ্যাঁ, সেলোয়ারগুলো থাকবে 2.5 গজের এক কালারের মার্শালাইজ করা, আর ওড়নাটা থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
নামাজি ওড়না
আচ্ছা, আমি একটু ডলে দেখাই দিই আপনাদেরকে। দেখেন ডলে কত সুন্দর লাগে, দেখছেন কত বড় লাগতেছে।
দেখেন
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, অসাধারণ কালেকশন।
মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা।
মানে আমরা প্রতিটা ডিজাইনের একটা করে কালার দেখাচ্ছি ভাই, ঠিক আছে?
ওয়াও,
আর বাকি কালারগুলো মানে স্ক্রিনশট দিয়ে পরে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, সমস্যা নেই। মাত্র 620 টাকা।
620।
জি,
ওকে, খুব সুন্দর কালেকশন।
সেলারগুলো থাকবে 2.5 গজ, আর ওড়নাটা থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, দেখছেন কত সুন্দর ওড়নাটা, বিশাল বড় ওড়না হবে না ভাই?
হ্যাঁ, ওড়না একদম বিগ স্কিন সাইজের ওড়না, মাত্র 620 টাকা।
আচ্ছা, কিং সাইজের। ভাই কালেকশন দেখালে সারাদিন দেখাতে পারবো, আজকে কালেকশন ভরপুর।
ভাই আমাদের ভরপুর কালেকশন আছে, আমরা শুধু অল্প কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে ভাই?
জি ভাই, আমাদের প্রতি সপ্তাহে 20-25টা করে ডিজাইন আছে, ঠিক আছে, লঞ্চ করে, ঠিক আছে।
ওকে, দেখছেন জামাটা কত সুন্দর হবে, ইউনিক ডিজাইন না ভাই?
দেখেন
কত সুন্দর।
মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620।
সেলারগুলো থাকবে 2.5 গজ।
ভাই অনেকে তো স্যালার অনেক অবজেকশন দেয়, অবজেকশন তো পাবে না ভাই।
না ইনশাল্লাহ এগুলো কোনো অবজেকশন পাবে না ইনশাল্লাহ।
মানে প্রথম অবস্থায় 5 পিস নিয়ে দেখুক নাকি কেমন, নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর যে কোনো সমস্যা হবে আমরা তো এক্সচেঞ্জ করে দিবই, ঠিক আছে?
অবশ্যই এক্সচেঞ্জ করে দিবেন।
এরকম না আমরা প্রোডাক্ট ফেরত নিব না বা ই নিব না। এই যে আরেকটা ডিজাইন,
আজকে ভরপুর কালেকশন থাকছে, দেখছেন কত super duper hit hit collection.
হ্যাঁ দেখেন
ওরে ভাই কি কালেকশন, মনে হয় ফুলগুলি কথা বলতেছে, দেখছেন দুষ্টামি করতেছে ফুলগুলি এক ফুল এক ফুলের সাথে।
মাত্র 620 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট, ঠিক আছে ভাই?
অবশ্যই এটা ওনারা না ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা,
5 হাত থাকবে তো সম্পূর্ণ ভাই।
একদম 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা, মেপে দেখাতে পারবেন না ভাই? 5 হাত হবে,
অবশ্যই অবশ্যই দেখছেন ওড়নার বহর কত বড়, একদম নামাজি ওড়না।
বহরটা অনেক বড় হবে। অনেক সময় বহর কম দেয় কিন্তু সাইজ অনেক বেশি যায়।
এই যে আরেকটা ডিজাইন, আমাদের ভাই ডিজাইনের কোনো শেষ নাই ভাই, প্রচুর ডিজাইন। আর আমাদের মাল থাকবে সেটিং করা, হ্যাঁ আমাদের এখানে কোনো লট টট নাই, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, নিজেদের মাল তো একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
মাত্র 620 টাকা।
620 টাকা,
ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না,
পাক্কা 5 হাতের বিশাল বড় ওড়না হবে, দেখছেন নামাজ ওড়না হবে, মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা।
আমরা সারা বাংলাদেশে ভাই 64 জেলায় কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র 510 টাকা অ্যাডভান্স।
510 টাকা অ্যাডভান্সে। ওকে,
আর যারা পেটি পেটি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আমাদের আলাদাভাবে সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাল্লাহ।
আলাদাভাবে সুযোগ সুবিধা দেওয়া হবে অবশ্যই।
এই যে দেখেন ওড়নাগুলো কত।
ভাই অনেকে তো পাইকারি বিজনেস করতে চায় আপনার থেকে প্রোডাক্ট নিয়ে, সেই ক্ষেত্রে কি করতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের কাছ থেকে যদি করতে না পারে তো করবে কাদের সাথে, কারণ আমরা নিজেরা প্রস্তুত কারক ভাই, আমরা ওইভাবে দিয়ে দিব।
যদি আপনার থেকে এরকম ভাই, এটা তো 20 পিসের গাঠি না, যদি কেউ 80 পিসের গাঠি নিতে চায় সেই ক্ষেত্রে ভাই,
হ্যাঁ সেই ক্ষেত্রে আমরা দিয়ে দিব, সমস্যা নেই, আমরা অবশ্যই।
সেক্ষেত্রে দিয়ে দিবেন। দাম অবশ্যই কি কম হবে না একটু ভাই?
হ্যাঁ একটু কম হবে ইনশাল্লাহ, যেহেতু উনি বেশি বেশি মাল নিবে।
অবশ্যই।
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লাক্সারি, জি 620 টাকা, এটা হচ্ছে লাক্সারি কোয়ালিটি, ঠিক আছে?
এটাও কি সেম প্রাইস 620? লাক্সারি কোয়ালিটি সেম প্রাইসে দিচ্ছেন না লাক্সারিটা?
হ্যাঁ লাক্সারি সেম প্রাইস 620।
Okay, unique unique design luxury three পিসগুলি কিন্তু ওড়নাটা দেখেন খুবই সুন্দর হবে।
আচ্ছা স্যার, আমাদের ওড়নাগুলো হচ্ছে একদম কিং সাইজের নামাজি ওড়না,
অনেক কিন্তু ওড়নার প্রেমে পড়ে যাবেন, দেখছেন কত সুন্দর ওড়না হবে। হিট কালেকশন 620-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 620 টাকা। ভাই ডিজাইনের শেষ নেই ভাই, ঠিক আছে?
আজকে ডিজাইন আর ডিজাইন থাকবে, ভরপুর ডিজাইন থাকবে, আপনারা নিবেন আর বিক্রি করবেন ভরপুর।
এই যে দেখেন আরেকটা কালার,
দেখছেন আরেকটা কত সুন্দর কালার, ওরে ভাই কি কালেকশন, দেখছেন সুপার হিট কালেকশন,
মাত্র 620 টাকা।
আপুদের পছন্দের কালার। এগুলি আপুরা পরে টিকটক করলে ভাইরাল।
প্রতিটা ডিজাইনেরই 4টা করে কালার হবে ভাই, হ্যাঁ 4টা করে কালার হবে,
চারটা করে কালার থাকবে না? ওয়াও, ওরে ডিজাইন, খাই খাই ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন।
মাত্র 620 টাকা।
620 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, আমরা ডিজাইন দেখাইতে দেখাইতে মনে করেন যে সারাদিন পার করে দিতে পারবো, এত পরিমাণ ডিজাইন আমাদের আছে।
ওরে ভাই মনে ফুল, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর ভাই।
জি মাত্র ভাই এগুলো সব 48 রং থাকবে।
লং কত থাকবে এগুলি সাধারণত ভাই?
জি হ্যাঁ সব
48 লং থাকবে। মোটামুটি সব মেয়েদেরই হবে, বাংলাদেশে যে মেয়েগুলি আছে মোটামুটি হবে সবের।
যত মোটা লম্বা আছে সবারই হবে ইনশাল্লাহ,
ওকে, দেখেন ওড়নাগুলি বড় হবে কিন্তু ক্যামেরাতে আসে না এত বড়।
মাত্র 620 টাকা।
620-এ পেয়ে যাচ্ছেন। আর সাধারণত বাংলাদেশের মেয়েরা তো 5 ফুট 5 ফুট 2-3 ইঞ্চি কিংবা 4 ইঞ্চি 5 ইঞ্চি হয়, মোটামুটি সবারই হবে না?
যারা যারা 6 ফুটের লম্বা আছে তাদের হবে ইনশাল্লাহ,
আচ্ছা, 6 ফুট তো সাধারণত হয় না বাংলাদেশের মেয়েরা, আমি দেখি নাই কখনো। আচ্ছা, চমৎকার কালেকশন, 620 টাকা।
মাত্র 620 টাকা।
যদি হয়ও তাও এগুলি লাগবে, মানে তারা বলছে।
সেলারগুলো থাকবে 2.5 গজ।
অবশ্যই লংগুলো অনেক বড় হবে।
আর যারা একটু চিকুন চাকুন আছে তারা এক জামা দিয়ে দুইটা বানাইতে পারবে।
এটা তো দুইটা বানাতে পারবে না ভাই, মানে একটু বেশি হবে অনেকটা, এটা একটু বেশি বলছেন,
হ্যাঁ কাপড়টা বেশি হবে, হ্যাঁ এত কাপড় বেশি থাকবে ইনশাল্লাহ।
কাপড়ের বেশি থাকবে আর কি, মানে যারা চিকুন চাকুন তাদের জন্য আর কি, মানে কাপড় অনেক থাকবে।
যদি বাচ্চা কাচ্চা থাকে তাদের জন্য আলাদা, হ্যাঁ বানাতে পারবে আর কি।
বাচ্চাদের জন্য একটা ছোট একটা নিমা টিমা বানাতে পারবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
ওকে, ফোরক টোরক বানাতে পারবে। এই ডিজাইনটা খুবই রানিং একটা প্রোডাক্ট ভিউয়ার্স। দেখেন ফুলটা, দেখছেন ফুলটা কত সুন্দর, মানে জীবন্ত ফুল।
মাত্র 620 টাকা।
অনলি 620-এ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ সেলারগুলো থাকবে মার্শালাইজ করা 2.5 গজ, সম্পূর্ণ নামাজি ওড়না, ঠিক আছে, 5 হাতের নামাজি ওড়না,
আর ওনাটা থাকছে সম্পূর্ণ নামার জন্য থাকবে। আচ্ছা, 5 হাতের সম্পূর্ণ নামার জন্য হবে। ওয়াও, দেখেন, দেখছেন নয়ন ভাই কত সুন্দর ডিজাইনটা, অসাধারণ কালেকশন।
মাত্র 620 টাকা। এই যে আরেকটা ডিজাইন,
ভাই বর্তমানে আপনাদের মানে এই মালগুলো কোথায় আর কি চাহিদা বেশি, বাংলাদেশের কোন জেলাটায় চাহিদা বেশি রয়েছে?
ভাই বাংলাদেশের সব জেলায় চাহিদা আছে, বাবুরহাট, গাউসিয়া, ঠিক আছে, করাটিয়া, সব জায়গায় আমাদের।
মানে এমন একটা নির্দিষ্ট জেলা আছে, মানে মোটামুটি আপনারা প্রস্তুত করেন, মানে করটিয়া, বাবুরহাট, ইসলামপুর, গাউসিয়া, মানে সব জায়গায় মূলত মালগুলি যায়।
গাউসিয়া যায়। জি জি।
আচ্ছা, হাটে যায় কিংবা বড় বড় যে পাইকারি মার্কেট আছে সেখানেও যায়।
আচ্ছা দেখেন এই যে ওড়নাগুলো।
আর এটা হচ্ছে, এটা মূলত ভাই ভাই ভিডিওটা দেওয়ার কারণ কি ভাই?
ভাই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টটা সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে চাই, আমাদের কোম্পানির প্রচার প্রসারের জন্য আর কি।
ছড়িয়ে দিতে চান এর জন্য আর কি।
জি।
অবশ্যই।
এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা তো আপনাদের আরেকটা শোরুম, আমি জানি, জানা মতো আরেকটা শোরুম আছে,
হ্যাঁ আমাদের আরেকটা শোরুম আছে ইনশাল্লাহ, ওইটা।
ওইটা হচ্ছে আপনার ওকে মার্কেট, আমি জানা মতে।
হ্যাঁ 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 শিওর শিওর ভাই,
এটা কি শিওর বলছি? আচ্ছা, ওকে মার্কেট কিন্তু আর আরেকটা শোরুম আছে।
ওইখানেও ভিজিট করতে পারবেন, সমস্যা নেই। মাত্র 620 টাকা করে।
ওকে, ওখানে ভিজিট করলে তো এরকম পেডি পেডি নিতে হবে, কোনো খুলে বিক্রি করে না।
হ্যাঁ ওইখানে পেডির পেডি নিতে হবে, এখানে কোনো খুচরা আমরা বিক্রি করি না, এক পিস দুই পিস বেশি না, পেডির পেডি 80 পিসের গাঁটটি 20 পিসের গাঁটটি করে বিক্রি করি।
অবশ্যই অবশ্যই। আর এখানে চলে আসবেন, এখানে চলে আসলে ভালো হবে, যারা মন মতো বেছে বেছে নিতে পারবেন।
হ্যাঁ আপনাদের মন মতন বেছে নিতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্টে আমাদের ভাই এই যে দেখেন একটু লেখা দেখা দেন, আমাদের লেখা থাকবে,
আমি একটু লেখাটা দেখাই, দেখেন এখানে কিন্তু digital luxury fine cotton Nayan three piece, কত সুন্দর কালেকশন, এরকম প্রত্যেকটাই লেখা থাকে,
লেখাই থাকবে। হ্যাঁ প্রত্যেকটা লেখা থাকবে, সমস্যা নেই। এই যে দেখেন মাত্র 620 টাকা।
কত সুন্দর ডিজাইন, মাত্র 620।
হ্যাঁ সেলারগুলো থাকবে 2.5 গজের, আর ওনাটা থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
ঠিক আছে।
দেখছেন প্রত্যেকটা ডিজাইনের 4টে করে কালার হবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে অন্য, চারটা করে কালার হবে
হ্যাঁ আর যারা আমাদের দোকানে লোকেশন না চিনবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আমরা ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই। এটা হচ্ছে মাধব নতুন বাস স্ট্যান্ডের পাশে মার্কেট না, একটা আনকমপ্লিট একটা বিল্ডিং আছে, মানে পুরোপুরি কমপ্লিট হয়, মানে এইটাই আর কি, 16 তলা, আর আশেপাশে 16 তলা বিল্ডিং নাই।
আর হ্যাঁ পাশে মার্কেট জেবি ডায়মন্ড টাওয়ার। জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা একটা বহুতল বিল্ডিং নির্মাণাধীন। হ্যাঁ নাই, এখানে এসে ফোন দিলেই চলবে আমাদেরকে
অবশ্যই আপনি যে রিসিভ করে নিয়ে আসবেন না।
অবশ্যই।
আর যারা না আসতে পারে তারা তাদের জন্য কুরিয়ার রয়েছে,
হ্যাঁ তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে না, সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
মাত্র মাত্র 620 টাকা করে।
মাত্র 620 টাকা, কত সুন্দর সুন্দর three piece দেখছেন, কত সুন্দর সুন্দর three piece, খাই খেয়ে three piece.
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন ভাই,
আর কি বাংলাদেশে পুরো ভাইরাল ভাই থ্রি পিসটা, এই ডিজাইনটা কিন্তু পুরো ভাইরাল,
একদম ভাই এই জামাটা পরলে মনে হবে যে, হ্যাঁ দেখেন
বাংলাদেশে ভাইরাল। ওরে ভাই কি কালেকশন দেখছেন ভাই, ওরে ভাই চমৎকার,
পাথর ডিজাইনের ভাই, ঠিক আছে, একদম ইউনিক একটা ডিজাইন।
একদম ইউনিক একটা ডিজাইন।
সেলারগুলো থাকবে 2.5 গজ, আর ওড়নাটা থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
2.5 গজের পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে। আচ্ছা,
এই জামা পরলে ভাই জাফলং যাওয়ার কোনো ফিলিংস হবে না আর কি, এরকম মনে হইব, বুঝছেন ভাই।
ওয়াও, খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলি, কাপড়ের মানগুলিও খুব ভালো হবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আজকে ডিজাইন দেখাবে কিন্তু ভরপুর।
আপনারা সাথে থাকুন। দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন,
মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা।
ভাই আমাদের তো প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে, আমরা অল্প কয়েকটা ডিজাইন শুধু দেখাচ্ছি, কারণ এত লং ভিডিও তো আবার সবাই দেখতে চায় না, এই কারণে আমরা অল্প অল্প ডিজাইন দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
প্রচুর ডিজাইন আছে অবশ্যই। মানে আপনার দোকানে যত কালেকশন আছে এই কালেকশনটা তো সব তো দেখানো পসিবল না, অবশ্যই সব দেখানো পসিবল না।
জি, মাত্র 620 টাকা। এ যাবে আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট রাঙ্গুলি, ডিজিটাল রাঙ্গুলি, ঠিক আছে।
মাত্র 620 রাঙ্গুলির ভিতরে অবশ্যই।
দেখেন
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, দেখছেন ডিজাইনটা কত সুন্দর।
একদম চির সবুজের একটা ডিজাইন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু।
ওড়নাগুলো দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
নামাজি ওড়না, মাত্র ভাই 620 টাকা, সেম প্রাইস।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 620 সেম প্রাইজের ভিতরে না।
হ্যাঁ, আরেকটা ডিজাইন আছে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ভাই, আমাদের ডিজাইনের কোনো শেষ নেই ভাই। এই যে দেখেন রাঙ্গুলির পেডির পেডি বান্ধা আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরকম রাঙ্গুলি ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা দেখেন রাঙ্গুলি ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, মাত্র 620 টাকা না, একেবারে পিওর সুতি থাকবে,
মাত্র 620 টাকা। সেলারগুলো থাকবে 2.5 গজ, একদম পিওর সুতি থাকবে, সেলার 2.5 গজ থাকবে, মার্শালাইজ। আর ওড়নাটা থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য না,
দেখছেন ওড়নাটার ভাই কি কঠিন অস্থির একটা কালার, মাত্র 620 টাকা।
সুপার হিট। 620 টাকা।
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে আমাদের ভাই। হ্যাঁ
ভিডিওতে খালি স্যাম্পল কিছু সংখ্যক দেখাচ্ছেন ভাই, এগুলি কি নতুন বেরিয়েছে যে এখন যেগুলি দেখাচ্ছেন একবারে new design?
হ্যাঁ, ভিডিও শুধু আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, একদম নিউ ভাই, একদম নিউ। হ্যাঁ,
আমি একটু দেখাই আপনাদেরকে কাছে নিয়ে, দেখেন কত সুন্দর কিন্তু।
এটা দ্বিতীয় কপি যদি কোথায় পায় তাহলে সমস্যা নেই, আমরা তাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই। এই মাল আমরাই করি একমাত্র,
অবশ্যই স্যালোয়ারটা একেবারে পিওর সুতি, মানে এখন নতুন বেরোইছে এই ডিজাইনটা সচরাচর কারো কাছে পাওয়া যাবে না, হয়তো কিছুদিন পর পাবেন।
একদম পিওর, পুরো মার্কেট গ্যারান্টি ভাই ইনশাল্লাহ। এই ডিজাইন কারোর কাছে পাবে না।
ওয়াও, কত সুন্দর ডিজাইন।
ওড়নাটা দেখছেন ভাই, একদম বিগ সাইজের নামাজি ওড়না ভাই, মাত্র 620 টাকা অফারই দিয়ে দিচ্ছি, বুঝছেন না ভাই।
আচ্ছা, কি প্রাইস থাকবে এগুলি ভাই? 620 করে দিচ্ছেন।
650 টাকারটা 620 টাকা অফারই থাকবে ইনশাল্লাহ।
মানে আজকে যেহেতু অফার দিচ্ছেন, অফারই অবশ্যই।
আর আমরা নিজেরা প্রস্তুত করি তো, এই কারণে আমরা একটু কমে দিতে পারি।
চারটা করে কালার থাকবে অবশ্যই।
হ্যাঁ, 4টে করে কালার থাকবে। আর এগুলো অন্যান্য মার্কেটে যারা বেচে এরা 650 680 টাকার নিচে বিক্রি করে না।
আচ্ছা, 80 টাকার নিচে বিক্রি করে না অন্য অন্য মার্কেটে। এটা হচ্ছে ওড়না,
আর ওড়নাটা হচ্ছে 5 হাতের নামার জন্য।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু। চমৎকার কালেকশন, অসাধারণ। ইয়েস,
এই যে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে ভাই।
চারটা করে কালার। এক পেটিতে কত পিস থাকছে ভাই?
এক পেডিতে ভাই 20 পিসের পেডিও আছে আমাদের, 12 পিসের পেডিও আছে। যে হ্যাঁ 12 পিসে নিতে পারবে, 20 পিসে নিতে পারবে।
12 পিসের পেটিও আছে
আর যারা দেখা গেছে প্রতি ডিজাইন থেকে একটা করে 4টা করে কালার 4টে নিবে, এটাও নিতে পারবে।
অবশ্যই। অনেক সুন্দর ডিজাইন,
সেলারগুলো থাকবে পাকা 2.5 গজ সুতি একদম।
পাক্কা রায়গড় সুতি,
আর ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, দেখছেন কাপড়ের কোয়ালিটি গুলো কত ভালো হবে, অসাধারণ ডিজাইন,
মাত্র 620 টাকা।
620 টাকা।
জি, আমাদের অর্ডারের সিস্টেমটা হলো ভাই, আমরা 510 টাকা অ্যাডভান্স নেই, আর 510 টাকা দিয়ে আপনি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বা আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন।
মাল হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলে হবে।
হ্যাঁ, প্রথমে 510 টাকা, পরে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন।
অবশ্যই। এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা,
ওড়নাগুলো একদম কিং সাইজের, 5 হাতের নামাজি ওড়না।
একবারে কিং সাইজের, 5 হাতের সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে আরেকটা দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে।
চারটা করে কালার থাকবে না।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু, সুপার হিট কালেকশন,
মাত্র 620 টাকা।
মাত্র 620।
সেলারগুলো থাকবে 2.5 গজ, একদম পিওর সুতি।
আচ্ছা ভাই, সেলোয়ার অনেক সময় অবজেকশন দেয়, এটা কি সেলোয়ার ভালো পড়বে ভাই?
হ্যাঁ, একবারে ভালো পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম অবস্থা কম নিয়ে দেখো নাকি 10 পিস নিয়ে দেখো?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল হিসাবে দেখুক, সমস্যা নাই। ফিডব্যাক আমাদেরকে, আমরা ফিডব্যাক পাইলে বুঝবো ইনশাল্লাহ কাস্টমার।
অবশ্যই। এটা হচ্ছে না, খুব সুন্দর কালেকশন,
ভাই এখন চলে আসছি আমাদের digital luxury fine cotton.
digital luxury fine cotton ভিতরে।
Fine cotton আমাদের এটা হচ্ছে A+ A গ্রেডের একটা কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, এটা একটু বেটার কোয়ালিটি হবে, সুতোও ভালো হবে, ডাইংও ভালো হবে, প্রিন্টটা খুব সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, সব ভাই অফারে দিব ভাই, ঠিক আছে, সব অফার দিব।
কি অফার থাকবে ভাই আজকে?
সেলারগুলো থাকবে 2.5 গজ।
আচ্ছা, আমরা অফারটা পরে জানবো, এই কালেকশনগুলি দেখান আজকে।
হ্যাঁ হ্যাঁ, আগে কালেকশনগুলো দেখেন ভাই,
অফারগুলো আজকে পরে, মানে অফারটা পরে দিবে। অনেকে কালেকশনগুলি দেখেন আপনারা, তারপর এক এক করে দেখেন, আগে এক এক করে কালেকশনগুলি দেখেন, পরে অফারটা দেখেন।
প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে। হ্যাঁ, আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি, আর বাকিগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে বাকি কালারগুলো। দেখেন
অবশ্যই খুবই ইউনিক ডিজাইন, চমৎকার কালেকশন,
ওড়নাগুলো থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। এটা হচ্ছে ওড়না, দেখছেন কত সুন্দর ওড়নাটা, অসাধারণ কালেকশন।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের নাম লেখা থাকবে, ঠিক আছে, আমাদের company digital luxury fine cotton 9 three piece, কারণ এটা আমাদেরকে ওই নকল করার কোনো সিস্টেম নেই ভাই।
ওকে, অবশ্যই।
সেলারগুলো থাকবে 2.5 গজ। এই আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা কত সুন্দর ডিজাইন,
ম্যাজিক বলের ভিতরে,
ম্যাজিক বলের ভিতরে, আনকমন ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পছন্দ হলে স্ক্রিনশট। ওড়নাগুলো থাকবে একদম বড় 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, অসাধারণ।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর,
প্রতিটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে। হ্যাঁ ভাই,
আর কালারটা কিন্তু ইউনিক টাইপের, সাধারণত এইসব কালার করে না, প্রিন্টটাই অন্যরকম।
সেলোয়ারগুলো থাকবে 2.5 গজ।
ভাই এগুলি খুচরা বাজারে 1000 টাকা বিক্রি করা সম্ভব?
অবশ্যই ভাই 1000-1200 টাকা এমনি অ্যাভেলেবেল বিক্রি করে খুচরো মার্কেটে।
খুচরা মার্কেটে কাপড়গুলি হাত দিলে বুঝতে পারবেন।
জি,
ফুলগুলি দেখছেন, দুইটা ফুল কত সুন্দর, মানে এক ফুল এক ফুলের সাথে কথা বলতেছে, এত সুন্দর।
এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে আমাদের। হ্যাঁ, আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি, একটা করে কালার দেখাচ্ছি।
চারটা করে কালার হবে। দেখেন মনে কি ফুলটা জীবন্ত গাছের ফুল এখানে মানে জামাই এনে কিন্তু বসায় দিছে, এত সুন্দর লাগতেছে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে আমাদের একদম 5 হাতের নামাজি ওড়না
বহরটা কত থাকে ভাই ওনার?
ভাই। এগুলো একদম মানে নামাজি ওড়না তো মানে নামাজি, বুঝছেন না, এখানে বরের কোনো কথা আসে না, মানে একদম big size।
Okay, unique design, চারটা করে কালার থাকবে না ভাই?
হ্যাঁ, 4টে করে কালার থাকবে, আর সেলারগুলো থাকবে 2.5 গজ। হ্যাঁ, পিওর সুতির ভিতরে।
একেবারে সুতি থাকবে।
এই যে আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু।
মাত্র ভাই দেখেন 700 টাকাটা ভাই, আমরা 700 টাকা করে এগুলো বিক্রি করছি ভাই পাইকারি, ঠিক আছে।
ওকে,
এখন অফার দিয়ে দিচ্ছি ভাই এই ডিজাইন।
অফার দিয়ে দিচ্ছেন
হ্যাঁ, মাত্র 650 টাকা, মাত্র 650।
650 টাকা। ওকে, এটা হবে ওন্নাটা,
হ্যাঁ, ওড়নাটা হয়েছে পাকা 5 হাতের নামাজি ওড়না,
পাক্কা পাঁচ হাতের সম্পূর্ণ নামাজ একটা ওন্না পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ ডিজাইন,
মাত্র 650 টাকা।
650।
সেলারগুলো থাকবে 2.5 গজ।
এটা থাকবে ওন্নাটা, ওন্নাটা থাকবে, এটা থাকছে জামাটা, ওন্নাটা দেখানো শেষ, এই জামাটা
এই যে আরেকটা জামা দেখেন, আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের ভাই 4টে করে কালার হবে।
এটা চারটা করে কালার হবে,
হ্যাঁ, ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না। এই যে দেখেন
অসাধারণ, পিওর সুতি থাকবে ভাই।
একদম পিওর সুতি ভাই, এখানে কোনো মিক্স নেই। সেলারগুলো থাকবে পাকা 2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন
ওকে, আজকে ডিজাইন কিন্তু ভরপুর, কিন্তু দেখানো সম্ভব না, তাই কিছু সংখ্যক দেখাচ্ছে,
ভাই, কিছুটা ডিজাইন দেখাচ্ছি, কয়েকটা ডিজাইনের ইয়ে দেখাচ্ছি প্রোডাক্ট।
এত তো দেখানো সম্ভব না।
মাত্র 650 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, সমস্যা 650 টাকা দিয়ে দিলাম ভাই, আমারও সহ্য হচ্ছে না, কাস্টমারও বিরক্ত হবে না বললে।
মানে অফার দিয়েই দিয়েছেন 650 টাকা, বলছিলাম লাস্টে বলবেন, আপনি দিয়েই দিলেন নাকি কাস্টমাররা ধৈর্য। ওকে, মাত্র 650-এ দিচ্ছেন,
650। জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার এবং হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি করে থাকেন,
হ্যাঁ, মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন, সুপার হিট,
সেলারগুলো থাকবে এগুলো পাকা 2.5 গজ, হ্যাঁ, এক কালারের।
একেবারে সুতি,
আর ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না,
5 হাতের নামার জন্য হবে। অনেক সুন্দর ডিজাইন, অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিট একটা কালেকশন, মাত্র 650।
মাত্র 650 টাকা। এই যে আরেকটা ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে কিন্তু এবং ইউনিক হবে। এর লং 48 ইঞ্চি হবে না ভাই?
হ্যাঁ, 48 ইঞ্চি লং হবে, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকায় দিচ্ছে।
পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, সমস্যা নেই।
সালোয়ারটা একেবারে সুতি থাকবে।
সেলোয়ার থাকবে 2.5 গজের, একদম মার্শালাইজ করা সুতি কাপড়।
ওকে,
এই যে ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না,
মার্শালাইজ করে একেবারে সুতি। ওকে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। মাত্র 650 পেয়ে যাচ্ছেন, চারটা করে কালার পেয়ে যাবেন।
মাত্র 650 টাকা।
এরকম অসংখ্য
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে, এরকম আমাদের অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে ভাই?
অসংখ্য ডিজাইন রয়েছে না, ভিডিও দেখালে স্যাম্পল দেখানো হচ্ছে।
হ্যাঁ,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। সালোয়ারটা সুতি, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে। এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না হবে কিন্তু, খুবই সুন্দর একটা ওড়না হবে।
ওড়নার মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
এই যে আরেকটা ডিজাইন
650-এর ভিতরে মিনিমাম প্রতি সপ্তাহে কয়টা ডিজাইন আসে ভাই?
ভাই, আমাদের না ভাই 15 থেকে 20টা ডিজাইন অ্যাভেলেবেল।
4-5টা আসে অ্যাভেলেবেল আসে।
জি দেখছেন ডিজাইন,
আচ্ছা, কত সুন্দর, অনলি 650।
মাত্র 650 টাকা। সেলারগুলো থাকবে পাকা 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে। তো ভিউয়ার্স যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন। দেখেন কত বড় ওড়নাটা, বিশাল বড়, 650।
মাত্র 650 টাকা। এই যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন দেখাতে দেখাতে আমরা মনে করেন যে অস্থির অবশ হয়ে গেছি আর কি, বুঝছেন ভাই?
দিন দিন পার হয়ে যাবে গা, এত ডিজাইন রয়েছে আপনার এখানে, সপ্তাহ দেখানো সম্ভব না।
প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, ঠিক আছে?
এত ডিজাইন কিন্তু সচরাচর কোনো দোকানে দেখায় না। দেখছেন ডিজাইন আর ডিজাইন কিন্তু প্রচুর ডিজাইন। সালোয়ারটা 100% সুতি থাকছে না ভাই?
হ্যাঁ, সেলার থাকবে একদম সুতি, আর ওড়নাটা থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না,
আর ওড়নাটা কত? পাক্কা 5 হাতে নামার জন্য হবে। দেখেন কত বড় হবে ওড়নাটা, সম্পূর্ণ পাক্কা 5 হাতে নামার জন্য হবে। যে যত পিছে তত বেশি নিতে পারবেন।
মাত্র 650 টাকা।
650।
এই যে আরেকটা ডিজাইন,
650-এর ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওয়াও, সেই ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ সেম প্রাইস, মাত্র 650।
এর ভিতরে চারটা কালার হবে ভাই।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
দেখা যায় এই ডিজাইন পছন্দ হলো আপনাকে কল দিলে অন্য কালার দেখান, কালার দেখাতে পারবেন এই ডিজাইনের ভিতরে অবশ্যই।
অবশ্যই অবশ্যই,
এরকম পেডি থাকবে না, সেটিং পেডি পেডি থাকবে অবশ্যই।
হ্যাঁ একদম পেডি থাকবে, সেটিং সেটিং পেডি থাকবে। এই যে আরেকটা ওড়নাটা হচ্ছে পাকা 5 হাতের নামাজি ওড়না,
এটা হচ্ছে পাক্কা 5 হাত নামার জন্য হবে, সম্পূর্ণ পাক্কা 5 হাত নামার জন্য হবে। খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, দেখছেন কত সুন্দর ডিজাইন,
মাত্র 650।
মাত্র 650 টাকা। ওকে, সালোয়ারটা থাকছে একেবারে সুতি,
ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
দেখেন
ওকে, অনেক সুন্দর কালেকশন, পাক্কা 5 হাত নামার জন্য।
650 টাকা।
আমাদের প্রোডাক্ট অর্ডার করার জন্য শুধু 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পরে পেড করবেন।
শুধু সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার এবং হোম ডেলিভারি করে থাকি।
আর যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে আমাদের এখান থেকে সব থেকে উনি যা ইচ্ছা তাই নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার থেকে 20 পিস নেওয়ার পর 1-2 পিস রয়ে গেলে কি এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে। স্যালারগুলো থাকবে 2.5 গজ।
এটা হচ্ছে ওড়নাটা।
আর ওনাটা থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
ওকে, মানে এরকম ইউজ কালেকশন রয়েছে আপনার দোকানে, খালি ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখালেন।
হ্যাঁ, কিছু
কেউ যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে, কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।